খাবারের খোঁজের পর্বে সবাইকে স্বাগত। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে খোঁজ দেব বহরমপুর খাগড়া জেটি ঘাটের ঠিক বিপরীত দিকে একটি স্ন্যাক্সের দোকানের, যেখানে চিকেন মটনের বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। তার মধ্যে থেকে আমি এখানকার খুবই জনপ্রিয় একটি আইটেম চিকেন পাকোড়া অর্ডার করেছিলাম। চিকেন পাকোড়ার ভিতরটি একবার আপনাদেরকে দেখাই। চিকেনের সাথে একটা মশলা স্টাফিং দেওয়া আছে। তাহলে এবার খেয়ে দেখা যাক। খেতে দুর্দান্ত ছিল, আর পাকোড়ার ভিতরে চিকেন একদম টাটকা ও নরম তুলতুলে। তার থেকেও বড় কথা হলো, পাকোড়ার ভিতরে যে মশলা স্টাফিংটি দেওয়া ছিল সেটির জন্যই হয়তো এই চিকেন পাকোড়ার স্বাদটিকে একটি অন্য মাত্রায় নিয়ে গিয়েছে।